আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ওমানের একটি নতুন নিয়ম চালু হয়েছে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। ওমানে নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের কপি। তো চলুন এই বিষয়ে আপনাদের সাথে কিছু তথ্য আদান প্রদান করা যাক। রয়্যাল ওমান পুলিশ ঘোষণা করেছে, এখন থেকে জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের সরকারি অনুমোদিত ইলেকট্রিক কপি অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে এবং এইগুলো আইনগতভাবে স্বীকৃতি হবে। রয়্যাল ওমান পুলিশের digital identity projector manager Salem bin Saeed Al Farsi জানান, এই ডিজিটাল কাগজপত্রের আইনগত মান পুরোপুরি হার্ড কপি বা কাগজের কপির মানের সমান। তিনি বলেন, সরকারি অফিসের পরিচয় প্রদর্শন কিংবা পুলিশের টহল টিমকে দেখানোর মতো পরিস্থিতিতেও এগুলো ব্যবহার করা যাবে। নতুন এই উদ্যোগের ফলে নাগরিক প্রবাসীদের কাগজ ভিত্তিক নথি সংগ্রহ বা বহন করার ঝামেলা থাকবে না। এটি ওমানের চলমান ডিজিটাল রূপান্তরের অংশ বা সরকারি সেবায় সুবিধা ও দ্রুততা আনবে। ওমান ও সরকারের প্রত্যাশা, এই পদক্ষেপ নাগরিক ও প্রবাসীদের সময় খরচ বাঁচাবে এবং মানসম্মত করবে। ওমানের বেশ গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, যারা ওমান সম্পর্কে জান। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা ওমান সম্পর্কে প্রতিনিয়ত কিন্তু ভিডিওগুলো আপনাদের মাঝে দিব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।